কপালের দল, সোনালি অতীত নিয়ে খেলছি রে ফুটবল, একশো বছর তারও।
Hello and welcome to India Sports, the home of Indian football. তো সবাইকে স্বাগত। একদিকে যেমন Mohunbagan লিগ শিল্ড চ্যাম্পিয়ন, অপরদিকে কিন্তু বিভিন্ন মেরিনার্স তারা কিন্তু র্যালি বিভিন্ন জায়গায় করেছে। তো আজকে আমি চলে এসেছি আরাধ্যা স্পোর্টিংয়ের এখানে, যেখানে কিন্তু একটা দুর্দান্ত র্যালি হতে চলেছে। তো আমি এখন চলে এসেছি আরাধিয়া দক্ষিণেশ্বরে, তো যেখানে কিন্তু আর কিছুক্ষণ পরে কিন্তু একটা দুর্দান্ত র্যালি হবে।
আড়িয়াদহ।
তো আমরা কিন্তু সবাই জানি যে Mohunbagan কিন্তু আপাতত একটা লিগ চ্যাম্পিয়ন। তো আমি দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা আপনার নামটা কি?
আমার নাম সুজিত চ্যাটার্জি, আমি আড়িয়াদহতে থাকি, Mohunbagan এর মেম্বারও আমি। এবং এটা আমরা as a whole total Mohun Mohunbagan প্রেমী যত আছে আড়িয়াদহ এবং দক্ষিণেশ্বরের সবাইকার মিছিল, কোনো ইন্ডিভিজুয়াল ফ্যান ক্লাব বা কিছুর নয়। এটা টোটাল অ্যাজ এ হোল আমরা মোহনবাগানিরা মিলে বের করছি, আনন্দ করব। আমাদের উদ্দেশ্য Mohunbagan ভারত সেরা হয়েছে এবং সিক্সথ বার হয়েছে, লিগ জিতেছে, তিনবার ন্যাশনাল লিগ, দুবার I league এবং একবার আইএসএল শিল্ড, যেটা আজ অবধি কেউ জিততে পারিনি। তাই আমরা সেরার সেরা, সবার সেরা। তাই জয় Mohunbagan এবং Mohunbagan এর নামে মানুষজন বেরোচ্ছে আজ। উনি আমাদের এখানকার সব থেকে রিনাউন্ড ডাক্তার, আমাদের সবার ভরসার উনি, এবং উনি উনি হচ্ছেন অসম্ভব Mohunbagan ভক্ত। তো ডাক্তারবাবু কিছু বলুন আপনি।
তো এই যে Mohunbagan যে লিগ শিল্ড জিতেছে,
সে জিতেছে, আনন্দ তো সবাই করছে, কিন্তু দুটো জিনিস জানা দরকার। Mohunbagan কবে তৈরি হয়েছিল? নাইনটিন এইটটি নাইন, ডেটটা জানো? পনেরোই আগস্ট। স্বাধীনতার আগেই কিন্তু এটা হয়েছিল। স্বাধীনতা পরে Mohunbagan এর ডেটেই পেয়েছিল।
তো আপনার কেমন লাগছে?
দারুণ লাগছে। এই একটা জিনিস রক্তে থাকে, পরিবর্তন হয় না, সব কিছুরই পরিবর্তন হয়, এ কোনোদিন পরিবর্তন হওয়ার নেই, পূর্বপুরুষ ধরে চলে যাবে, আগামী দিনেও চলে যাবে। জয় Mohunbagan.
তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, তো কিন্তু একটা দুর্দান্ত র্যালি হচ্ছে, তা আবার Mohunbagan এর জন্য যারা কিন্তু লিগ শিল্ড জিতেছে। তো আমার পিছনে কিন্তু সব দেখতে পাচ্ছ কিন্তু Mohunbagan এর মেনলি ফ্ল্যাগ সাপোর্টার সবাই আছে। তো চেষ্টা করবো কিছু সমর্থকদের সাথে কথা বলার। তো একটু পিছনের দিকে যাব, তো এনাকে জিজ্ঞাসা করবো, এই যে Mohunbagan যে লিগ শিল্ড জিতলো, কেমন লাগছে আপনার?
আরে কিরকম লাগতে পারে, ভালো, দারুণ। জয় Mohunbagan, জয় Mohunbagan,
জয় Mohunbagan।
তো সিনিয়ররা কিন্তু অলরেডি মানে কি বলবো, কিছু আমার বলার নেই, মানে Mohunbagan এর হৃদয় সিনিয়রদের দেখেই তোমরা বুঝতে পারছো।
ভারত সেরা, Mohunbagan ভারত সেরা, আমরা এখন ভারত চ্যাম্পিয়ন। হ্যাঁ, এক এবং অদ্বিতীয়।
Mohun Bagan আমার champion, champion, we are champion. Mohun Bagan আমার চ্যাম্পিয়ন।
বাতাসে টান টান, চিরকাল রেলায় আছে থাকবে Mohunbagan, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে Mohunbagan, চিরকাল রেলায় আছে থাকবে Mohunbagan, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে Mohunbagan.
ধীরে বলো, ধীরে বলো, এই জোরসে বলো, এই জোরসে বলো, এই আরো জোরে, এই আমরা কারা, এই যাচ্ছি কারা, এই পায়ে পায়ে, এই পায়ে পায়ে, এই মাঠে কারা।
সবুজ ঘাসে আমাদের খুঁজলে পাবে, সোনায় লেখা ইতিহাসে আমাদের সূচনে।
নিয়ে খেলছি রে ফুটবল, একশো বছর তারও বেশি বুকের টাকায় বল, বাকি সব এলি তেলি গোলাপে জল। আমরাই যুগে যুগে আছি সবার আগে, আমরাই ভোরের আলো, পেছনে দিন জাগে, এদেশ দিল ভালোবেসে জাতীয় দলের মান। চিরকাল রেলায় আছে থাকবে Mohunbagan.
চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে Mohunbagan. চিরকাল।